এরপরে আবু অতিথি হল রইছেন আমার শাহাবাদর পীরে কামিল হযরতুল আল্লাম হযরত মাওলানা শেখ ফরিদ সাহেব দামাত বরকাতুহুম আলী। আশা করা যায় আইবা তাহাজ্জুদের আগে, আপনার ফজরের আগে শেষ দোয়া লইয়া যাইবা দেইনু গাও। নসিহত করা বালা জিনিস, নসিহত শোনাও বালা জিনিস, মগর আমলও নসিহতর লগে লগে মানুষে আমল করত। আমরা মানুষে মসজিদ আইলে ওয়াজ, মাদ্রাসা আইলে ওয়াজ, কাগজ এখান লেখিয়া দেই, হুজুর তোরা ফর্দার ওয়াজ করিও, সুদর ওয়াজ করিও। বেটা আবার ফর্দা দি ওয়াজ করায়, সবাই বেঠিরে বন্ধ ছাড়ি দিয়ে গরু দুর্গা দেওয়া, এই মোল্লারে টুকাই খান দিয়ে কোনো লাভ আছে না, দেওয়াটা বলা। ওবাই কয় হুজুর সুদর ওয়াজ করিও, ওবাই তার বেঠিরে বন্ধ না ওয়াজ দিলায় তৈল। মসজিদের ইমাম রে সেক্রেটারি এখন ইমাম সাহেব আমার গাঁত সুদর অবস্থা বড় বেদাক, বেঠিন দিয়ে ফুরকিত গিয়া লামিয়া গোসল করিলেন বেফর্দার লাখান, আপনি তোরা ফর্দার ওয়াজ করিও। ইমাম বেটা ফর্দার ওয়াজ মিম্বরে বইয়া করেন, আবার রাস্তায় একশো পরিবার মানুষ ইমাম রে বা ফুরকিত লামিয়া গোসল করাই বেফর্দার লাখান, তার ফর্দায় খাম হইল। প্রত্যেকটা মানুষের দরকার আমল করা, যতটুকু নসিহত হইছে সব আমলিয়ত আমল করার নসিহত হইছে। আলহামদুলিল্লাহ আমিও যত সময় নসিহত শুনছি, আমার প্রিয় ভাই বদরুদ্দিন সাহেব তাকে লইয়া এর আগে আরেকজন অতিথি হিসাবে নসিহত করছেন, নোয়াগাঁও মনে হয়। হয় আমিও যতটুকু পারি ইনশাআল্লাহ আমল করবো, আল্লাহ তৌফিক দিত কই আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, রাতকুর শেষ সময় মানে সুবহ সাদিকের সময়, তাহাজ্জুদের সময় আল্লাহ আরশে আযীম তাকিয়া নিসর সময় আসমান আইয়া গোটা পৃথিবীর উম্মতে মুহাম্মাদির সম্বোধন করিয়া আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালে ডাক দেয়, হাল মিন সাইলিন হাল মিন মুস্তাগফিরিন। ও দুনিয়ার মহব্বতের মানুষ সকল, আমার মায়ার মহব্বতের ইনসান সকল, আমি আল্লাহ তোমাদেরকে খুইয়া দিয়ার, তোমরা কেউ কি আছো আমি আল্লাহর কাছে সওয়াল করনেওয়ালা, আমি আল্লাহর কাছে কি কেউ আছো তওবা করনেওয়ালা? যদি একজন মানুষে আমি আল্লাহর কাছে জমিন থেকে তওবা করিলাও, আমি আল্লাহ তোমাদের তওবারে কবুল করমু। হই সুবহানাল্লাহ। হে দুনিয়ার মানুষ জাতিরা, তোমরা আমি আল্লাহর কাছে যদি দে কিছু জমিন থেকে তোমরা সওয়াল করবাই, আমি আল্লাহ আরশে আযীম থেকে নিচের আসমান হয়ে তোমাদেরকে জানিয়ে দিয়ার, তোমরা যত কিছু জমিন থেকে আমার কাছে সওয়াল করবাই, আমি আল্লাহ তোমরা সওয়ালের জবাব দিয়া যত কিছু সওয়ালের মধ্যে চাইবাই আমি আল্লাহ পরিপূর্ণ করিয়া দিমু। সুবহানাল্লাহ। দুই নম্বরে রব্বুল ইজ্জতুল জালালে মুমিনের সিফত বয়ান করতে গিয়া ফরমায়, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, দুনিয়ার ইমানদার হল আমার মুমিন বান্দা বান্দি যারা জমিনের মধ্যে হইবা, এরা রাত্রিবেলা কম ঘুমাইয়া রাত যত গভীর হোক, যত রাত আপনার বিভোর হোক না কেন, আমার একদল গুলাম হল থাকবা বিছানা থেকে শরীর দিয়ে আলোক করিয়া, নিজের বডিরে বিছানার থেকে আলোক করিয়া, আমার গুলামে ঠান্ডা পানি পাওক আর গরম পানি পাওক না কেন, অজু করিয়া আমি আল্লাহর কুদরতের কদম সিজদা দিব। সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতায় আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল জিজ্ঞাসা করব, গো আল্লাহ, দুনিয়ার সারা মানুষের জমিনের মধ্যে এত আরামে ঘুমার, সারা মানুষের বেলেঙ্কা টুরিয়া লেফুরিয়া জমিনের মধ্যে ঘুমাতে দয়াল, আপনার একদল পাগল হল দেখলাম বিছানার থাকি নিজের শরীর হরাইয়া, একদল পাগল হলে ফজরের নামাজ হোক অথবা তাহাজ্জুদের নামাজ হোক না কেন, আপনার পাগল হলে আপনার কুদরতের কদমের মধ্যে সিজদা দের। ওগো আল্লাহ, এর কারণটা কি আমরা জানতে পারি? আল্লাহ দুইটা অপশন গুলাম রহমতের ফেরেশতারে জবাব দিলেন। আমার বান্দা এক নম্বর দিলের মধ্যে থাকবো খাওফা, আমার বান্দার দিলের মধ্যে ডর থাকবো, আমার বান্দার দিলের মধ্যে ভয় থাকবো, কারণ আমার বান্দা জানে যদি নামাজ না পড়িয়া, আমার বান্দা যদি রাত্রিবেলা ঘুমায়, ফজরের নামাজ রে কদা করিয়া যদি আমার গুলামটা ঘুমাই যায়, আমি আল্লাহ মৌতর সময় তার এমন আযাবটা দান করবো। আমার বান্দায় যদি রাত্রিবেলা ঘুমাইয়া ফজরের নামাজ খান্তা জমিনের মধ্যে যদি কদা করিলায়, আমার বান্দা জানে তাহাজ্জুদের নামাজটা পড়ুক আর না পড়ুক, মগর ফজরের নামাজটা যদি কদা করিয়া আমার গোলামটা যদি কবরের হাওলা হয়ে যায় গিয়া, আমি আল্লাহ তারে কবর শান্তি দিতাম না। কই নাউযুবিল্লাহ। এর লাগিয়া উম্মতে মুহাম্মদের দিল ডরানা দরকার। প্রতিটা মুসলমানে খাওফা খাউফ ডরগু আনা দরকার। বয়া যত মানুষের দিল তাকওয়া থাকে, ডর থাকে, অতজন মানুষে আল্লাহর কাছে অতজন মানুষের দাম বেশি থাকে। হোক সুবহানাল্লাহ, দূরে করে হোক সুবহানাল্লাহ। পিন্ডালে এখনো লড়িছে না, অত তল বলে এলি মুখল বুঝা যার মনে হয় আমার স্বপনপুরি হুজুরে এরা বিয়ালে খানি দিচ্ছই না, আর না খাইয়াও তো পারতে না, বান্ডা পিন্ডাল দাঁড়ো দেখছি। একবার দূরে করে হোক সুবহানাল্লাহ। তোরা লড়ক না জমিন ওখানে, গতবার ওয়াজ হইছে না সারা রাত, এবার তো ওর না। এর লাগি আল্লাহর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। প্রত্যেকজন মানুষের দরকার আল্লাহর ডরানো। হযরতে বিলাল হাবশী নাম মুসলিম, খালা মানুষ, বাট্টি মানুষ, ওবাই উঠে হান তোরা ফাটাস না হবু তোরা তেড়াস, একদম বাট্টি মানুষ। মানুষে তানে গরিব জানিয়া কোনো বেশি দিতা না, বিয়া করতে দিতা না গরিব। এক দুই নম্বরে তাই গরিব আসলাম, মানুষে তানে বিয়া করতে দিতা না। দুই নম্বরে মানুষে তানে দাম দিতা না, মগর আল্লাহর কাছে দাম এত দাম আসলো। দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমি যখন মেরাজ যাই আল্লাহ আমারে আমার জান্নাত খানটা দেখাইয়া দিলা। জিবরাইল আমিনে যখন আমার জান্নাতের মধ্যে লইয়া গেলা, আমি নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলাম, ওই সময় জান্নাতের ভিতরে শুনতে পাইলাম কোন একজন মানুষের জুতার আওয়াজ ঘন্টা শোনা যায়। সুবহানাল্লাহ। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ও জিবরাইল আলাইহিস সালাম, আমি নবী এখন পর্যন্ত জান্নাতে ঢুকলাম না, অথচ আমার জান্নাতের ভিতরে কোন একজন মানুষের জুতার আওয়াজ ঘন্টা শোনা যায়। হযরতে জিবরাইল ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার জান্নাতের ভিতরে আপনার হাবশা দেশ থেকে আনেওয়ালা কালো বিলাল, ও বিলালের জুতার আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ। নবী মেরাজ থেকে আইয়া হযরতে বিলাল রে সম্বোধন করিয়া ফরমাইন, বিলাল, কি এমন আমল খান্তা জমিন করো, আল্লাহ আমার আমার জন্য তো ঢুকাইবার আগে তুমি বিলাল রে আগে প্রবেশ খান্তা করাইল। হযরতে বিলালে ফরমাইন, নবী, আমি বিলালে গোপন হালত যে আমল খান্তা জমিনের মধ্যে করতাম, দুনিয়ার কোনো মানুষে জানতো না, একমাত্র আমি আর আমার আল্লাহ জানতা। নবী আপনি আজকে জিজ্ঞাসা করার কারণে আমি বিলালে হইতে বাধ্য হইলাম। মানে আমি প্রতিদিন ওযু করিয়া তাহিয়াতুল ওযু নামাজ দুইটা রাকাত প্রতিদিন জমিন আদায় করতাম। সুবহানাল্লাহ। তাহিয়াতুল ওযু নামাজ একমাত্র আমরা মুসলমানের জুম্মার দিন পড়াই, ওই ইমাম সাহেব হল আগর ইমাম, এখন কোন ইমাম কইতাম পারিয়াম না, আগর ইমাম হলে পড়াইতা জুম্মার নামাজ বাইশ রাকাত পড়িসলাই। কিন্তু পড়তা এখন তো মুরব্বী আসুন, জুম্মার নামাজ আমি পড়েছি বাইশ রাকাত, বাদে আইছে বারো রাকাত, এখন মনে হয় দশ রাকাত না, হ্যাঁ কয় রাকাত হাসাও নি আর তো আল্লাহর হাওলা কিতাব হতা আর সুন্নতে মুআক্কাদারও দরকার নাই। দুমদাম দুই রাকাত পড়িও, তাও তকি মাথার তিনা রুমাল দিলাইও, আর ফ্যান ঠিক আর লুঙ্গি লাগাইও না, ওলা ফ্যান্ট লাগাইয়া দেখে করে দিয়া খাটা খাল নদী দেখা যায়, ও বুজোর ফ্যান্টগু লাগাইয়া দুই রাকাত জুম্মাত যাইও গিয়া কিতাব হইব না এখানে ওলা হইতো তো ইনশাআল্লাহ না। এখন জুমার নামাজ বারো রাখাত বা দশ রাখাত পড়িতে পারবে, বারো রাখাত সুন্নত মুআক্কাদা আছে, আগে করে দশ রাখাত। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে বিলাল, আমার আল্লাহ তোমার এত সম্মান এত দাম তোমার দুনিয়ার জমিনের মধ্যে দিয়া দিল, যার কারণে কিয়ামতের ময়দানে আমি নবীজি জান্নাতে যাইতে সময় যে সোয়ারির মধ্যে আমি নবীজি আরোহণ করব, ও সোয়ারির সামনা খানো লগুনের মধ্যে ধরিয়া, তুমি বিলালে লগুনের মধ্যে ধরিয়া আমি নবী জান্নাত ঢুকবার আগে তুমি আগে জান্নাত যাইবা। হো সুবহানাল্লাহ। নবীর সোয়ারি হযরত বিলালে ধরা তাকওয়া, আর বন্ধু হিসাবে তাকওয়া হযরত আবু বকর সিদ্দিক, দূরে হই সুবহানাল্লাহ। ও বিলালের আমল কিতা আসলো ভাই? দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ ওযু করিয়া পড়া। আমরা জুম্মার দিন কিছু মুরব্বি হল আগে যাই চার রাকাত পড়ি, দেখলাই পয়লা চার রাকাত দুই দুই রাকাত পড়ি, আর বাদে সুন্নতে মুআক্কাদা কাবলাল জুমআ হইয়া আর চার রাকাত পড়ি। হালাকে তাহিয়াতুল নামাজ বা দুখুলে মসজিদে দুই রাকাত পড়া হয়, এগুলো প্রতিদিন দৈনন্দিন পড়িতায়, পারো যদি আমরা তো বাদ দিলাইতায়। আর সপ্তাহবারে পড়িয়া আর এক মুসল্লিরে কষ্ট দেওয়ার থাকিও না, আর ইমামরে আটকাইও না, বলে আমি সুন্নত বেশ পড়িয়া ইমামে তোরা দম লবা বাদে খুতবা দিবা, মাত বুঝা যান পড়ো অসুবিধা নাই, সুন্নত নামাজ পড়া বালা, নফলে ইবাদত করাও বালা। ও হযরতে বিলাল অভ্যাস আসলো তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ পড়া। এই সময় ফতেহ মক্কার সময় দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক লক্ষ দশ হাজার সাহাবায়ে কেরাম তথা কম অথবা বেশ লইয়া মক্কাতুল মুকাররমা থাকিয়া বিজয়ের ঝান্ডা লইয়া ঝান্ডা লইয়া সাহাবায়ে কেরাম হলে মদিনাতুল মুনাওয়ারা থাকিয়া নারায়ে তাকবীর আল্লাহু আকবার হইয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক হইয়া বিজয়ের ধ্বনি দিয়া যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে প্রবেশ করলা, মদিনাতুল মুনাওয়ারা থাকিয়া মক্কাতুল মুকাররমার মধ্যে যখন চলে গেলেন, দু জাহানের নবী সাহাবায়ে কেরাম লইয়া খানায় কাবা থাকিয়া তিনশত ষাট মূর্তিরে ভাঙ্গিয়া ফেলাইয়া দমদমর পানি দিয়া খানায় কাবারে পরিষ্কার করলা। হো সুবহানাল্লাহ। ও সময় সাহাবায়ে কেরাম হলে ফরমাইন, নবী এত দিনে খানায় কাবার মধ্যে আইলাম, আমাদের সম্মানিত মাথা লাগিয়ে দুইটা রাকাত নামাজ পড়তাম পারমু, যদি আপনি আজানের ব্যবস্থা খানতা জমিন করিয়া দিতায়। ও সময় নবীজি ফরমাইন, আবু বকর তুমি কি আজান দিলাম? সাহাবায়ে কেরাম মাধ্যমে মশওয়ারা আরম্ভ হয়ে গেল গিয়া। আল্লাহ লগে লগে আরশে আজিম তাকিয়া হযরত জিবরাইল ইশারা করিয়া ফরমাইন, জিবরাইল আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার দুনিয়ার জমিন গিয়া দু জাহানের নবীজির খানে খানে তুমি কথা খানতা কইয়া দিও, হাবশা দেশ তাকিয়া আনেওয়ালা কালো বিলাল, ও বিলাল দে দিয়া আজকে বিজয়ী রাজান খানতা দেওয়াইতা। হো সুবহানাল্লাহ। হযরত বিলাল আজান দিলা, ও একদল মানুষ বাড়ি গেলা গিয়া বালা খামর পিছনে সকল দিন শত্রু দেখে ও বাড়ি গেছেন একদল। এ আল্লাহ নবী দিয়া মুহাম্মদ আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ, কারণ বেঈমান হলে কুফারে মক্কা হলে নবীজিরে নবী হইতা না, মুহাম্মদুর রাসূলুল্লাহ হইতা না, হইতা আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ ওখান হইতা। তাই না সময় ফাইলা নানি আর মানুষ ফাইলা নানি, খালা বাট্টি মানুষ উঠে খান ফাটা প্রতিবন্ধী এক মানুষ দিয়া বিজয় রাজান খান্তা দেবাইলা। জোরে করে কই নাউজুবিল্লাহ, আর জোরে হোক নাউজুবিল্লাহ। দু জাহানের নবীর মনটা মলিন হয়ে গেল, সাহাবায়ে কেরামের চেহারা খান্তা দুর্বল হয়ে গেল। ওই সময় আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কোরআনে কারীমের আয়াত নাযিল করিয়া ফরমায়, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ কইয়া তোমার চেহারারে তুমি জমিনে মলিন করিও না, তোমার দিলকে তুমি জমিনে কোনোদিন দুর্বল করিও না। আমি আল্লাহ জানাইয়া দিয়ার গোটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যতজন সন্তান জমিনে আইছে আর কিয়ামত পর্যন্ত যত হইবা, সারার একজন বাবা হযরতে আদম আলাইহিস সালাম আর একজন মা হাওয়া আলাইহিস সালাম, দুইজনের মাধ্যমে সারার জমিনে জন্ম দিলাম। হোক সুবহানাল্লাহ। হে নবী, আমি খোঁজা দিয়া হযরতে বিলাল খালা হইতে পারো, বাট্টি হইতে পারে, হযরতে বিলাল রে তারা প্রতিবন্ধী হইতে পারে, মগর আমি আল্লাহ তোমারে জানাইয়া দিয়ার তোমার মনটে জমিন তুমি দুর্বল করিও না। আমি আল্লাহ খইয়ার ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নবী, আমি আল্লাহ দুনিয়ার জমিন জাতিগত ভেদাভেদ ধরাইয়া দিলাম, খ্রিস্টান বৌদ্ধ জৈন থেকে লইয়া মুসলমান সম্প্রদায়ের মধ্যে আমি জাতিগত ভেদাভেদ ধরাইয়া দিলাম, কারণ দুনিয়ার জমিন আমি আল্লাহ প্রতিটা জাতির হক আর না হক জমিন দিয়া দিলাম। মুসলমানে হক আর না হক রে, হক আর বাতিল রে যেন জমিনের মধ্যে পরিচয় করিয়া নিজের জীবনরে পরিচালনা করতে পারে। হই সুবহানাল্লাহ। অগণবী, আমি কইয়ার দুনিয়ার জমিন উচ্চ বংশ কোনো মানুষের দাম আমি আল্লাহর কাছে বেশি নাই, কোন সদরি মানুষের দাম আমি আল্লাহর কাছে বেশি নাই, কোন টেকাওয়ালা মানুষের দাম আমি আল্লাহর কাছে বেশি নাই, কোন সুন্দর মানুষের দাম আমি আল্লাহর কাছে বেশি নাই। ও মানুষের দাম আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি, যার ভিতরে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ও মানুষের দাম আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি, যার ভিতরে তাকওয়া পাওয়া যায়। সুবহানাল্লাহ। খে সুন্দর, খে খালা, খে তোলা, আমরা বিশ্লেষণ করি, আমরা মানুষের নেগলেক্ট করি বা দিলাই, কিন্তু আল্লাহ কইতরা খালা দোলা পিতা কিচ্ছু নাই। ও মানুষের দাম, ও মানুষের সম্মান, ও মানুষের ইজ্জত আমি আল্লাহর কাছে বেশি, যার ভিতরে আমি আল্লাহর ব্যাপারে তাকওয়া পাওয়া যায়। তাকওয়া বুঝেননি? তাকওয়া কাহাকে বলে? ইটা তাকওয়া নাই। আমরা বিড়ি খাইয়া বিড়ির গন্ধ লইয়া মসজিদ হামাই, এর নাম তাকওয়া নাই। সাদ্দা মসজিদের ভিতরে মোলা শুরু করে দেই, ইতার নাম তাকওয়া নাই। তাকওয়া পরহেজগারি। আপনি কোনো মানুষের পরিচয় যদি করতে হয় তে কোনোদিন কুটুম গিয়া কইবা, ভাই সাহেব তোমার টয়লেটের বদনা গুতা দেও। ও আমরা হুজুরে ক্লাস কইল, বাবা কোনোদিন যদি বিয়া খরচ তে হর বাড়িত গিয়া তিন জিনিস আগে চেক করিস বলে কিথা। এক নম্বরে যে গ্লাসও তোমারে পানি দিবা, গ্লাসের মুর চাইও। দুই নম্বরে তোমারে যে চামচ দিয়া সবজি আপনার জিও দিবা, সাবই দেন না, সাবই চামচের হির চাইও আর বদনার থল চাইও। তিন জিনিসও যদি তাকওয়া ফাইলতে পারো তে বুঝবাই ইগরের বেঠা বেটি পরহেজগার মুত্তাকি, আর না ইতা নমাজও পড়ইন না। ইলা এখনো ফ্যামিলি আছে, মসজিদের ইমামে বাই চান্স গিয়া দেখুন গুডেলা দেও, বেটা উঠিয়া কবি আল্লাহ হুজুর মেঘে বিজাই লিছে রে বা, আমার ঘর দলাউলা নাই। ও ইকরের বেড তাকে ইকর ছিলেন নি আপনার, ইকর হইনি আপনার ইতা না সোয়া হইনি, ইকর হইনি। ও ইকরের বেড়াত থাকি দেখা গুফরালা একটুমা তুলিয়া নিয়া দিয়া হইব, ও একটুমা দিয়া আপনার খাম আদায় করি লাগবো। ইলা ফ্যামিলি আছে না? ও তাই নেওয়ার পরে ঘাট আবার তাই কোনো খেরোর দ্বারা দিয়ে গেলে দেখবা খাফনলা টুকি মার মারেন না না। তাকওয়া একটা মানুষের যদি দিল থাকে, আল্লাহর ডর আর ভয় যদি থাকে, এই মানুষের জমিন জীবনে কোনোদিন রাত ফজরের নমাজ থইয়া ঘুমাইতো না। হৌ সুবহানাল্লাহ। আমরা ঘুম বেশি হয়ে গেছে গিয়া, ফজর নাই তো। আইজাল হয় মুসলমানে ফজর পড়ে, আর নবীজিও জায়গা থইতা মুনাফিকের আলামত হইল এশার ফজর পড়ে না, এশার ফজর পড়ে না। ইমামে বয়ান দেখবো না মসজিদের মিম্বর হুবাইয়া ও জুম্মা পড়িয়া বার হইতে পারত না, তারা মিটিং করিয়া মেসা চাকরি গুল করিয়া আসছে, বলে আমরা মুনাফিক কই দিছি। আর হালাকে নবীদের ইগু সহিহ হাদিস যে মানুষ এশা ফজর পড়ে না ইগু মুনাফিক, খৌ নাউযুবিল্লাহ। যখন আমরা এশা ফজর কয়জনে পড়ি, এর লাগিয়া রাত কম ঘুমাইতা। ও আমি আপনার সামনে হাদিস পড়েছিলাম, তু জাহানের নবী বলেন, আলা ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা ক্বালু লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা লিমান আতাবাল কালাম। নবীজি ফরমায় জান্নাতের মধ্যে একটা অট্টালিকা, একটা বালাখানা দেখতে পাওয়া যায়, যে বালাখানার ভিতর তাকে বাহির আর বাহির তাকে ভিতর অবিকল দেখা যায়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হকলে ফরমায়, নবী ও জান্নাতের মালিক কোন কোন মুসলমান হইবা? নবীজি ফরমায়, তিন আমল যতজন মুসলমানের মধ্যে পাওয়া যাইব এরা কিয়ামতের ময়দান ও জান্নাতের মালিক হইব। সুবহানাল্লাহ। এক নম্বর, ক্বালা লিমান আতাবাল কালাম, যাহাদের মুখের বাণী আল্লাহ ওয়ালা মুখের বাণী হবে, মুখ ওখান জিকির ওখান জিকিরওয়ালা হবে, জিহ্বা ওখান কুরআনে কারীম তিলাওয়াত করনেওয়ালা হবে, প্রতিজন মানুষের লগে মহব্বতের সুরে কথাবার্তা হইব, অতজন মানুষের কিয়ামতের ময়দান আমি আল্লাহ ও জান্নাত ওখান দান করমু। সুবহানাল্লাহ। দুই নম্বর, ও আতামাস যত মুসলমানে বেশি বেশি করিয়া নফল রোজা জমিন রাখবায়, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মালিক বানাইমু। সুবহানাল্লাহ। তিন নম্বরে ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। তিন নম্বরে যত মুসলমানে রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি করিয়া নামাজ পড়বায়, এতে ফজরের নামাজ হোক অথবা তাহাজ্জুদের নামাজ হোক না কেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, রাত্রিবেলা কম ঘুমাইয়া যত মুসলমানের জমিনে নামাজ পড়বায় অত মুসলমান ও জান্নাতের মালিক হইবায়। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি রাত্রিবেলা ঘরের মধ্যে ঘুমাইলাম, শায়িত থাকলাম, হঠাৎ দেখলাম দুইজন ফেরেশতা আমার ডাইন আর বাম হাতের মধ্যে লই ধরিয়া আবার এমন এক জায়গার মধ্যে লইয়া গেলা যে জায়গার মধ্যে চতুর্দিকে শুধু আগুন আর আগুন জ্বলের। আমি আগুন দেখিয়া ডরাইয়া শুধু পড়িলাম, আল্লাহর কাছে আগুন থেকে ফানা চাইলাম। ও সময় আমি দেখতে পাইলাম আল্লাহর কাছে আগুন থেকে ফানা চাইয়া ও সময় আমি দেখতে পাইলাম দুইজন ফেরেশতা আমার দারখানো আইয়া আমার ও জায়গার থেকে হরাইয়া লইয়া গেলা। আমি জিকার করলাম এই আগুনটাকে, সারা সাহাবা দুইজন ফেরেশতা জিকার করলা, ও নবীর সাহাবী, ইটা হইয়া থাকলো দুজখের আগুন। নাউযুবিল্লাহ। যেই মাত্র আমি চিৎকার দেওয়ার লগে লগে যখন ঘুমটা ভেঙে গেল, সকালবেলা আমি আমার বোনকে খাপটা হইলাম। আমার বইনে লগে লগে জবাব দিন দেব, আমার ভাই আমার খাপ হইয়া কোনো লাভ নাই, তুমি দু জাহানের নবীর কাছে খাপ খানটা গিয়া তাবির করিও। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মুখ থেকে খাপ শোনার লগে লগে আব্দুল্লাহ ইবনে উমরের কাছ থেকে যখন খাপ খানটা শুনলা রে ভাই, ও সময় খানা নবী যে ফরমায়, ও আব্দুল্লাহ ইবনে উমর, আমি নবী তোমারে কইয়ার জমিন তুমি কতই না ভালো হইতাই, কতই না ভালো মানুষ তুমি হইতাই, যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া আল্লাহর কুদরতের কদম সিজদা দিতাই। সুবহানাল্লাহ। দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হইলা মানে যদি রাত কম ঘুমাইয়া বেশ নামাজ পড়তায়। এর লাগি তুলবা যারা আছে তাহাজ্জুদ তো পড়ো, এখানে জানি কওমি মাদ্রাসার হলতায় তাহাজ্জুদ পড়য়, এখানে আমরা ইয়াকিন আছে। আর বাকিটা তো শুলটুমি খরচ, তকি ফিন্দিলে চুলর তকির বারে চুল থাকে, সেলোয়ার ইগু দেখবা খালি টাইট হয়, ফ্যান ঠিকগুলো দেখবা, পাঞ্জাবি গু দেখবা খালি টাইট হয়, আর তোমার আর তো রুমাল বান্ধা দেখবায়, গলাবায় রুমাল ফেলাই। আরেকগুলো মাদ্রাসার স্টুডেন্টস অকল আসই চিনুন এরারে চিনুন জানি, হ্যাঁ, এরা তকি ফিন্দিলে তকির বারে চুল থাকে, আর ফান খান খুব ঠঠা লাল করিয়া মাঝে মাঝে ইমামের বিরোধিতাও গিয়া মসজিদ করে। এরা আবার আরেক মাদ্রাসার স্টুডেন্টস, তবে কৌমি মাদ্রাসার নাই, মাত বোঝা গেছে তো। হ্যাঁ, এর লাগি প্রতিজন মানুষের তাহাজ্জুদ পড়িও।
রাত কম ঘুমাইলে আরাম ওখা নয়, একদিন ওলাও তো আইব দুনিয়ার সারা মানুষের তোমার কবরের দ্বারা দিয়ে আটাআটি করবা, আর তুমি কবর আরামে ঘুমাইবাই, শান্তিতে ঘুমাইবাই। মানুষে তোমার কবরের দ্বারা দিয়ে যাইতে সূরা ইখলাস তিনবার পড়িবা, তোমার লাগি মাগফিরাতের দোয়া করবা। খুব সুবহানাল্লাহ। রাত কম ঘুমাই সুন্নত এশার নামাজ পড়িয়া যত পারো তাড়াতাড়ি ঘুমাইছি। আমরা তো যুবক হকলর তো আড়াইটা বাজে মোবাইল টিপা টিপি খালি, এরার খাম তো খালি মোবাইল টিপানি, ফেসবুকও কোনোকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেননি, আমার মেসেঞ্জারও কোনোকে হাই করনি, আমার হোয়াটসঅ্যাপও কোনোকে কোনো স্টোরি লাগারনি, ওগু দেখি আমি কত সময় খা খান দিতাম, ইলা কোনো স্টোরি লাগাইল নি, দেখে আমি হৌ যে দুই বছর আগে সেকা খাইছিলাম ওখানে আই ধয় ওলা অবস্থা না। না, এই সেকা খাওয়ার এখানে ইয়াই না করিয়া তাহাজ্জুদের সময় খান্দ আল্লাহর কাছে। আড়াইটা তিনটা পর্যন্ত এক মুসলমানে মোবাইল টিপাইতে পারো, তো তিনটার সময় উঠিয়া মোবাইল সাইলেন্স করিয়া ওযু করিয়া বেশ না দুই রাকাত নফল নামাজ পড়ো না, দুই রাকাত বেশি না পড়িয়া আল্লাহর কুদরতের কদম সিজদা দিয়ে হাত তুলা মারিয়া হোক আল্লাহ, দুনিয়ার সারা মখলুকাতে দুনিয়ার জমিনের মধ্যে ঘুমাতে দয়াল, আমি এক গুনাহগার আড়াইটা পর্যন্ত তোমার নাফরমানি নিমুখার আমি করলাম, ও গুলাম এখন মাত্র ঘুমাইতে যাইতাম, আল্লাহ আমার মনে দিল না তুমি আল্লাহরে ফাউরিয়া জমিন থেকে ঘুমাই যাইতাম রে দয়াল, তাই তোমার কুদরতের কদম সিজদা দিয়া তোমার কাছে আমি গুলামে মাফ চাইয়ার, আপনি আল্লাহ আমার জীবনের গুনাহরে মাফ করিয়া দেও। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মতের চকুর পানি চোখ থেকে জমিনে পড়তে দেরি হইব, মগর আল্লাহ মাফ করতে দেরি হইতো না। সুবহানাল্লাহ। রাত আড়াইটা পর্যন্ত মোবাইল না টিপাইয়া ঘুম ওখান পাতলা না করিয়া গাড়ি করো আর তাহাজ্জুদের সময় উঠো, ও ব্যবস্থা লম্বা রাত তোলাও। ও যে আমরা রোজা মাসায় হাজার মুসলমানের রাত ঘুমায় না, কিন্তু আবার ফতা খাইয়া ঘুমাই যায় জলদি ফজর করে ইলা আসইন না। হয় এরাও এক ধরনের মুসল্লি, কিন্তু আস্তা রাত দেখবা গফ পত্রা এই আল্লাহ ফোন করি ওইটা ভাইসা আপনি হ হ হদাগনি জি কিতা করতে তোরা বাদে ফতাওয়ালা হই যায় ঘুমাইয়া কিতা করতে, ও তাই নাকি ইন্ডাস্ট্রি গরম করিয়া ফজরের নামাজ থেকে ঘুমাইছে। এই রোজাদার না, এই রোজাদার এরা বিয়া নাকি খালি হোটেলে বইয়া দেখবাই ও দুইজনের গফ পত্রা, হৌ দেখ হিগুর বেঠিগুর অবস্থা দেখ, ও হাড়ি মাথাত না দিয়ে আবার হয়ে গেছে গিয়া, আবার মুখ ফরজ রোজা, মুখ কিতা ফরজ রোজা নফল রোজা নাই, ও তান খাম তাই রোজা ধরিয়া আর এক বেটির আসুলা বাসা রাখতে। এর লাগিয়া গুমরে হালকা করইন, নামাজ বেশি পড়ইন, নামাজ যত বেশি পড়িবা আল্লাহর নৈকট্য তত বেশি লাভ হইব। আশা করিয়া এত অঞ্চলের মানুষের যতজনে হুন্ত্রা হাইস্কুল আইতার না ঘুমাইয়া ফজর রক্ত নমাজ ইয়া জমাতে মাদ্রাসাত ফরক কুয়া ফরিয়া মাদ্রাসাত আইয়া সারাই একলগে দোয়া করুক কুয়া, ওখানে উন্নত এলাকাত মাদ্রাসা থাকলে রহমত বরকত বেশ হয়ে রে বাবাই। এটা তো সারাই ওয়াজ করিয়া গেছেন গিয়া, আমি আর রিপেয়ারিং করিয়ার না, ও কথাও বুঝাইতাম সংক্ষিপ্ত।
মাদারিসরে জিন্দা করতে হইলে আমরা কিছু কুরবানি করা লাগে। কোন কুরবানি হইয়ার না ডাল হইয়া আরেক জব করে লিথায়, ও কুরবানি রাত কম ঘুমাইথায়, আল্লাহ রাস্তার সময় বেশ সরিয়া দিথায়। ও দুই দিন বাদে ইজতেমার দুই জায়গায় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ছয় দিন না নি? ছয় দিনে দুই জায়গায় ইজতেমা। ও হিনও যাইবাই, হিনো গিয়া অর্থ ঘুমাইবাই খালি অনবরত। আল্লাহ আল্লাহর সুযোগ সকল দিন পাওয়া যায় না। তাই সিরিয়ার অবস্থা বড় ভয়াবহতা, তুরস্কের অবস্থা বড় ভয়াবহতা। আল্লাহ আমরা এই জাতীয় গজব থেকে হেফাজত করতে দূরে হো, আল্লাহুম্মা আমিন। এটা কিয়ামতের আলামত রে ভাই। নবীজি হইয়া গেছে চোদ্দশো চৌচল্লিশ বছর আগে, কিয়ামতের আগে আরবের মরুভূমিগুলা সবুজ শক্তি ভরি দিব, সবুজ ফসল মানে ঘাস পালায় আরবের মরুভূমিগুলা রঙিন হয়ে যাব গিয়া। আজ প্রমাণ হইয়া আছে আরবের মরুভূমির হান্ড্রেড সেভেন্টি পার্সেন্ট এখন ঘাস ফলা উঠি গেছে গিয়া। আর কিয়ামতের আগে বড় বড় ভূমিকম্প হলইব, যেটা ইতিহাসের বাদ লেখা হয়ে গেল। সিরিয়া আর তুরস্কর যে ভূমিকম্প দিছে, মনে হয় না আর কোনোদিন লা দিছে। আল্লাহ গোটা জাতির এই জাতের ভয়াবহতা তাকে হেফাজত করুক, জোরে হই আল্লাহুম্মা আমিন।